ট্রাইবেল আদামে চশমা প্রতীকের প্রচারণায় আনন। আসন্ন সদর উপজেলা পরিষদ নির্বাচনে পুরুষ ভাইস চেয়ারম্যান প্রার্থী চন্দ্রজিৎ দেওয়ান আনান তার চশমা প্রতীকের প্রচারণা অব্যাহত রেখেছেন। শনিবার বিকেলে তিনি সমর্থকদের নিয়ে ট্রাইবেল আদাম এলাকার বাড়ি বাড়ি গিয়ে চশমা প্রতীকের প্রচারণা চালান এবং সকলের দোয়া ও আশীর্বাদ কামনা করেন। এ সময় তিনি বলেন,
ব্যাপক সাড়া পাচ্ছি, ভোটারদের বাড়ি বাড়ি যাচ্ছি, সবার থেকে দোয়া আশীর্বাদ নিচ্ছি। সকলেই আশ্বাস দিচ্ছেন যে আমাকে বিপুল ভোটে জয়ী করবেন, যাতে আমি উপজেলাবাসীকে সেবা করতে পারি। উপজেলাবাসীর কাছে একটাই অনুরোধ, আগামী 8ই মে, বুধবার আমাকে চশমা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার মাধ্যমে উপজেলাবাসীকে সেবা করার সুযোগ দিবেন।